আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাদের শরীর কালো, হাত পা কালো, এমনকি যে কোনো অংশ কালো দাগ থাকুক না কেন, আপনারা এই রেমেডিটা মাত্র তিন দিন ইউজ করবেন লাগাতার, দেখবেন আপনাদের শরীর কতটা ফর্সা হয়ে যাচ্ছে এবং কতটা সাদা হয়ে যাচ্ছে, এমনকি কালো দাগগুলো চলে যাবে, আপনাদের হাত পা শরীরের কালো অংশগুলো ফর্সা হয়ে যাবে। এই রেমেডিটি মাত্র তিন দিন আপনারা ইউজ করবেন, করলে আপনারা ম্যাজিকের মতো কাজ দেখতে পাবেন নিজে। তবে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি স্টেপ বাই স্টেপ যদি আপনারা না দেখেন তাহলে আপনারা এই রেমেডিটা তৈরি করতে পারবে না। খুবই ন্যাচারাল এবং হোয়াইটিং ক্রিম তৈরি করার একটি ফর্মুলা আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো চলুন দেখে আসি। আপনাদের প্রথমে নিতে হবে এখানে সাদা আতপ চাল। রান্না করা ভাতের চাল নিলে হবে না, শুধুমাত্র আতপ চালগুলো সাদাগুলো নিতে হবে। এখন আমি এখান থেকে প্রায় এক থেকে দু টেবিল চামচ পরিমাণ আপনারা চাউল নেবেন। তবে আমি চাউলে পরিষ্কার পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা যে পানিটা পরিষ্কার থাকবে সে পানিটাই দেবেন। আমি এখন দশ মিনিট এই পানিতে আমি চাউলগুলোকে ভিজিয়ে রেখে দিচ্ছি। তো দশ মিনিট হয়ে গেছে। এখন আমি এই চাউলগুলোকে ভালো করে ধুয়ে যে পানিটা আছে সে পানিটা আমি নিয়ে নেব। চাউলগুলো আমি নেব না, শুধুমাত্র চাউলের পানিটাই আমি নেব। কেননা চাউল থেকে যে পানিটা বের হয় তাতে অনেক প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং ক্যালোরি আছে, যা আমাদের শরীরকে ফর্সা করতে সাহায্য করে। এখন আমি এই চাউলের পানিটা আমি একটি ননস্টিক প্যানে নিয়ে নিচ্ছি। অবশ্যই অনেক আপুরে বলেন যে এই পাতিল ছাড়া হবে। আপু তোমরা যে পাতিলে তৈরি করো সে পাতিলে হবে, শুধুমাত্র যে পাতিলে তোমরা তরকারি ঝাল জাতীয় জিনিস ব্যবহার রান্না না করো সে পাতিলটাই নেবে। এখন আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আপনারা আপনাদের বাসায় না থাকলে অবশ্যই আপনারা গ্রোসারির দোকানে পেয়ে যাবেন, মুদির দোকানে পেয়ে যাবেন। এখানে আমি দু চা চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা আমাদের শরীরের মধ্যে যে আমরা ক্রিমটা ইউজ করি, এই ক্রিমটা আমাদের শরীরে একদম ভালো করে মিশে যাবে এবং শরীরের চামড়াটা সফট নরম হয়ে যাবে, যাতে করে আমাদের শরীরের চামড়াটা ফর্সা হতে সাহায্য করবে। তারপরে তোমাদের নিতে হবে সানসিল্ক অথবা তোমরা যে কোনো সাবান অথবা শ্যাম্পু নিতে পারো, কোনো সমস্যা নাই। তবে আমি এখন সানসিল্ক শ্যাম্পুটা নিয়ে নিচ্ছি। অবশ্যই তোমাদের মনে রাখতে হবে সাবান অথবা শ্যাম্পু যাতে সাদা শ্যাম্পুটা হয়, সাদা সাবানটা হয়। এই সাদা সাবান এবং সাদা শ্যাম্পুটা তোমাদের শরীরের ত্বককে ফর্সা করতে সাহায্য করবে, শরীরের সমস্ত ময়লা কালো দাগ দূর করতে সাহায্য করবে। তবে সবচেয়ে ভালো হয় তোমরা যদি ডাব সাবানটা নাও। তবে আমার বাসায় ডাব সাবানটা শেষ হয়ে গেছে, তাই আমি শ্যাম্পুটা ইউজ করছি। সে এই সানসিল্ক এই সাদা শ্যাম্পুটা অনেক উপকারে আসে, আমি অনেকবার ট্রাই করছি। তবে আমি এখানে একটা লেবু থেকে হাফ পরিমাণ লেবু নিয়ে নিচ্ছি। এখন আমার এই লেবুটা কাজে লাগবে না, নেক্সট আমি লেবুটা কখন ব্যবহার করি তাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি চুলাতে অলরেডি ননস্টিক প্যানটা বসিয়ে দিয়েছি। আমি এখন চুলাতে এই উপাদানগুলোকে ভালো করে রান্না করে নেব, রেসিপি করে নেব। তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো, যতক্ষণ না পর্যন্ত একটি ক্রিমি পেস্ট তৈরি হয় ততক্ষণ পর্যন্ত আমি এগুলো রান্না করতে থাকবো। যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দাওনি, প্লিজ লাইক দিয়ে দাও। লাইক দিতে টাকা পয়সা খরচ হয় না। যদি এখনও কেউ সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা, সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটি অলরেডি ক্লিক করে রাখো, যাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের মাঝে পৌঁছে যায়। খুবই গুরুত্বপূর্ণ এই রেমেডি, যারা হাত পা শরীর কালো ফর্সা করতে চান তারা অবশ্যই এই রেমেডিটা বাসায় তৈরি করবেন। অনেক প্রসাধনী তো আপনারা ব্যবহার করেন, অনলাইন থেকে কিনি, কসমেটিক কিনি, এই হোমমেড রেমেডিগুলো তৈরি করে দেখবেন আপনাদের কতটা উপকার হবে, কোনো ক্ষতি হবে না, সাইড এফেক্টেড হবে না। এগুলো খুবই ন্যাচারাল এবং খুবই বিউটি টিপসের জন্য মেয়েদের এবং ছেলেদের শরীর ফর্সা এবং দাগ দূর করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রেমেডি আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করছি। আমি যে লেবুটা নিয়ে নিছি সেই লেবু থেকে আমি লেবুর রসটা এখন এই রেসিপিতে দিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ লেবুতে সাইট্রিক অ্যাসিড, ভিটামিন সি আছে, আমাদের শরীরের কালো অংশকে ফর্সা করতে সাহায্য করে এবং দাগকে দূর করতে সাহায্য করে একমাত্র লেবু। ভিটামিন সির অভাবে আমাদের শরীরের কালারটা নষ্ট হয়ে যায়, লাবণ্যটা নষ্ট হয়ে যায় এবং কালো বর্ণ ধারণ করে। অনেক সুন্দর সুন্দর আপু ভাইয়ারা আছে যে এক সময় দেখা যায় কালো হয়ে যায় শরীরটা, তারা অবশ্যই এই রেমেডিটি ফলো করবে। দেখো আমার অলরেডি রেমেডিটা তৈরি হয়ে গেছে, যখন ক্রিমি ভাব হয়ে গেছে তখন আমি তুলে নিচ্ছি। এই দেখো আমার এই ক্রিমটা তৈরি হয়ে গেছে, হোয়াইটিং ক্রিম। তোমরা পুরো শরীরে, হাতে পায়ে, মুখে অথবা পুরো শরীরে এই ক্রিমটা তোমরা ব্যবহার করতে পারবে। খুবই ন্যাচারাল এবং খুবই গুরুত্বপূর্ণ এই রেমেডিটি। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এখন অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। তোমরা এই ক্রিমটা হাতে যে অংশ অথবা শরীরে যে অংশ কালো আছে অথবা তোমরা পুরো শরীরে এভাবে তোমরা মালিশ করবে অথবা তোমরা ব্রাশ দিয়েও দিতে পারো। আমি চামচের মাধ্যমে দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এভাবে দিয়ে তোমরা পাঁচ মিনিট রেখে দেবে। রেখে দেওয়ার পরে তোমরা আরও পাঁচ মিনিট ভালো করে মালিশ করবে। একদম ধৈর্য সহকারে তোমরা মালিশ করবে। মালিশ করার পরে তোমরা ঠান্ডা পানি দিয়ে, সাধারণ পানি দিয়ে ওয়াশ করে নেবে। তখনই দেখতে পাবে, প্রথম যেদিন তোমরা অ্যাপ্লাই করবে তখন দিয়ে দেখতে পারবে তোমাদের শরীরের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এভাবে তোমরা মাত্র তিন দিন যদি এই রেমেডিটা তোমরা বাসায় তৈরি করো, তখন তোমরা বাজার থেকে প্রসাধনী, অনলাইন থেকে প্রসাধনী কিনতে হবে না। তোমরা এই রেমেডি দিয়ে তোমাদের হাত পা শরীরটাও ফর্সা করতে পারবে। আশা করি তোমাদের অনেক উপকার হবে। আর যদি উপকৃত হও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। অনেক অনেক ভিডিও আছে, তোমরা আমার চ্যানেলটা ঘুরে আসতে পারো। আমি একটা ছোট ইউজার মাত্র, আমার এমন কোনো অভিজ্ঞতা নেই, তবে আমি বাসায় যে রেমেডিগুলো আমি আমার জন্য অথবা আমার ফ্যামিলি সদস্যদের জন্য আমি তৈরি করি সেগুলো আমি তোমাদের মাঝে শেয়ার করি, যেগুলো কোনো সাইড এফেক্টেড নেই, আমাদের উপকার হবে সেই রেমেডিগুলো আমি জাস্ট তৈরি করি। কষ্ট হলো আমি তোমাদের মাঝে শেয়ার করি। আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর এই রেমেডিটা অবশ্যই তোমরা এক সপ্তাহ নর্মাল ফ্রিজে একটা কাচের জারে ঢুকিয়ে সংরক্ষণ করতে পারবে। আজকের মতো বিদায়। তোমরা এই রেমেডিটা অবশ্যই তোমরা তিন দিন কাচের জারে ঢুকিয়ে তোমরা রাখতে পারবে, এমনকি সাত দিন পর্যন্ত রাখতে পারবে। এই রেমেডিটা খুবই উপকার, খুবই হেল্পফুল। তোমাদের স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না, শরীরে কোনো ক্ষতি হবে না, তোমরা শরীরকে অনায়াসে ফর্সা করতে পারবে। আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে। আল্লাহ হাফেজ।